Hello everyone, welcome back to my channel Sima Vlogs. বন্ধুরা, আজকে আমি জলপাইয়ের টক ঝাল মিষ্টি বার্মিজ আচার তৈরি করে দেখাবো। থাকছে সকল ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স সহকারে আজকের রেসিপি। এখন বাজারে জলপাইয়ের মৌসুম চলছে, একদম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা এক বছরের মতো সংরক্ষণ করতে পারবেন। তো চলুন বন্ধুরা শুরু করি। আমি প্রথমে এখানে জলপাই নিয়েছি 1 কেজির মতো। তো জলপাইগুলো আমি এখানে প্রথমে, এখানে অনেক ডালপালা থাকে কিনে আনার পরে, তো এগুলো আমি পরিষ্কার করে নেব। সবগুলো পরিষ্কার করে আমি চাকু দিয়ে এরকম করে একটু জলপাইয়ের উপরে এরকম করে একটু কেটে নেব। এতে করে অল্প সময় লাগবে সেদ্ধ করতে গেলে। একটা প্যান বসিয়ে দেব, পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দেব, জলপাইগুলো দিয়ে দেব, লবণ হলুদ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর জলপাই কিন্তু বেশি সময় লাগে না সিদ্ধ করতে, তো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। দেখুন ঢাকনাটা তুলে একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি জলপাইগুলো নামিয়ে নিয়েছি। নামিয়ে উপর দিয়ে আমি সাদা জল দিয়ে আমি কয়েকবার করে দিয়ে দেব। জলটা ঝরিয়ে আমি এখানে একটা ম্যাক্সিম বোল নিয়েছি, তার উপর আমি কয়েকটা জলপাই নিয়ে নিয়েছি। দেখুন হাত দিয়ে একটু ম্যাশ করে নেব। আমি কিভাবে নিচ্ছি দেখুন বন্ধুরা, একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আপনার বেশি যে জোর লাগবে তা না, একদম হালকা আছেই কিন্তু করতে পারবেন। একদম নরম হয়ে গিয়েছে, আপনাদের একটা দেখিয়ে দেব। দেখুন আমি বাদ বাকি যেগুলো আছে সবগুলো কিন্তু একইভাবে আমি ম্যাশ করে নেব। আর এই পাশে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, একটা মশলা করে নেব। তার জন্য 1 চামচ এখানে 5 ফোড়ন, 1 চামচ গোটা জিরা, 1 চামচ ধনে, এগুলো ভেজে আমি সাইড করে রেখে দেব। একটা প্যান বসিয়ে দিয়েছি, সরিষার তেল দিয়ে তেজপাতা, দুটো শুকনা মরিচ, 1 চামচ 5 ফোড়ন, আদা রসুন বাটা 1 চামচ, 1 চামচ সরিষা বাটা, এগুলো দিয়ে আমি কিন্তু জলপাই যে ম্যাশ করে নিয়েছিলাম ওটা আমি দিয়ে দেব। এবার আমি এখানে লবণ হলুদ দিয়ে দেব, শুকনা মরিচের গুঁড়া, চিনি। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখানে চিনি দিচ্ছি, অবশ্যই এখানে আপনারা গুড় দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো হবে। এটা গুড় দিয়েই মূলত হয়, তো চিনি দিয়েও হয়। যেহেতু আমার বাচ্চাটা আসলে মানে গুড় দিলে খেতে চায় না, আর চিনি দিলেও ভালো হবে। তো গুড় থাকলে গুড়টা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আরও বেশি ভালো হবে। আমি চিনি দিয়ে করে দেখাবো আজকে। তো চিনি দিয়ে এই তো আমি ভালো করে ভেজে নেব। দেখুন আর এখন একটু সবুজ সবুজ কালারটা আসছে, ভাজতে ভাজতে দেখা যায় এর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। এবার আমি একটু ভিনেগার দিয়ে দেব। আর এই ভিনেগার দেওয়ার কারণে কিন্তু আপনি চাইলে বাইরেও রাখতে পারবেন, কোনো নষ্ট হওয়ার ভয় থাকবে না বা কোনো পোকা টোকা হওয়ার সম্ভাবনা থাকবে না। আর এখানে আমি একটা মশলা তৈরি করেছিলাম, ভেজে রেখেছিলাম আর কি, ওটা গুঁড়া করে আমি দিয়ে দেব। এই জিনিসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই যে মানে আচার, এই আচারের টেস্টটা দ্বিগুণ হয়ে যায় আর কি। তো আমি ওটার উপর দিয়ে ছড়িয়ে দেব। দেখুন আমি মশলাটা দিয়ে কিন্তু নামিয়ে নিয়েছি কিছু সময় পরে। দেখুন এই তো দেখুন নামিয়ে আমি চামচ দিয়ে কেটে কেটে হাত দিয়ে দেখুন একটু গোল করে নেব। প্রথমে গোল করে একটু লম্বা করে নিতে হবে, হাতের তালুতে রেখে ঠিক এরকম করে আমি সবগুলো করে নেব। আমার কিন্তু একটা করা হয়ে গিয়েছে অলরেডি, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আর আপনারা যদি গুড় দিতেন তাহলে কিন্তু এর কালারটাও চেঞ্জ হয়ে যেত। আমি যেহেতু চিনি দিয়েছি তো কালারটা একটু লাইট আসছে আর কি। তো আবার আমি চামচ দিয়ে কেটে গোল করে নেব। গোল করে আবার এরকম করে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু লম্বা করে নেব। সবগুলো একই নিয়মে আমি করে নেব বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এই আচারের রেসিপিটি করলে মানে চুলার থেকে নামানোর পরে আপনারা এটা যদি করেন, সত্যি কখন যে শেষ হয়ে যাবে আপনারা নিজেরাও বুঝতে পারবেন না। আর আপনারা এটি কিন্তু রোদে দেওয়া ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা এক বছরের মতো কিন্তু সংরক্ষণ করতে পারেন, কোনো সমস্যা হবে না, কোনো পোকা ধরবে না বা কোনো নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না। তো যাই হোক বন্ধুরা, দেখুন আমি সবগুলো বাদ বাকি যেগুলো আছে সবগুলো একইভাবে করে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, আমি উপর দিয়ে কিন্তু একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো বন্ধুরা, আমার এই জলপাইয়ের টক ঝাল মিষ্টি বার্মিজ আচার এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও এই আচার করেননি তারা একবার হলে এই রেসিপিটি করে নেবেন, কারণ জলপাইয়ের কিন্তু অনেক আচার হয়ে থাকে। তো প্লিজ আপনারা এই আচারটি করে দেখবেন একবার, আপনার কখন যে শেষ হয়ে যাবে আপনারা নিজেও বুঝতে পারবেন না। একদম রোদে দেওয়ার কোনো ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা এক বছরের মতো রাখতে পারবেন। তো যাই হোক বন্ধু, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। তো আজ এখানে শেষ করছি, টাটা।